নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আলমডাঙ্গা মহানামযজ্ঞের প্রসাদ তৈরি ও বিতরণটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি এখানে না আসেন তাহলে পরে মানে বুঝতেই পারবেন না। তো এই নামযজ্ঞতে অনেক টন টন সব কিছু রান্না হয়, মানে অগুন্তি অগুন্তি মানুষ এখানে, অগুন্তি ভক্তবৃন্দ এখানে আসেন। আর অগুন্তি ভক্তবৃন্দদের জন্য এখানে প্রসাদ তৈরি করা হয়। এত প্রসাদ মানে কোনো কিচ্ছুতে কম পড়ে না। আর সবথেকে একটা জিনিস দেখুন, যে মাসিগুলোকে কাকিমা মাসিরা যে কাজগুলো করছে, কারোর মধ্যে কোনো অধৈর্যর কোনো কিছু নাই। আর যারা রান্না করছে কতটা সুন্দর করে পরিচ্ছন্ন পরিষ্কারভাবে রান্নাবান্না করছে। এখানে কতকগুলো দাদারা এখানে এনারা এখন প্রসাদ বিতরণ করবে, সেগুলো নিয়ে এখানে ডিসকাস করছে। মানে এরা যে এত ভালো মনের মানুষ, এখানে না আসলে আপনারা কেউই বুঝতে পারবেন না। প্রত্যেক শ্রাবণ মাসের, প্রতি বছর শ্রাবণ মাসের শুরুতেই এই নামযজ্ঞটার অনুষ্ঠান হয়। অনেক বড়, মানে আমার চোখে দেখা বা পুরো বাংলাদেশের মধ্যেই আমি মনে করি এটা, যে এই আলমডাঙ্গাতে যে নামযজ্ঞটা হয় এটা আমার চোখে আর অন্য কোথাও পড়েনি। আমাদের বাড়ি আলমডাঙ্গাতে, আলমডাঙ্গাতেই এটা হয়ে থাকে, ঠিক আছে। এটা গিরিধারী বাবুর নামযজ্ঞ। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অনেকেই সার্চ দিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে এটা একটা গোডাউন, ঠিক আছে। গিরিধারী বাবুর এই জায়গাটা, এই জায়গাটা একটা গোডাউন। এই গোডাউনটার মধ্যে সকল ভক্তবৃন্দদের এখানে প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে একটা দাদা, এই দাদাটার নাম বাঁধন বিশ্বজিৎ, এই দাদাটার নাম। আর এখানে প্রত্যেকটা দাদা কাকা সবাই মিলে নিজ দায়িত্বে নিজ মনে আপন মনে ভালোবেসে কাজগুলো করছে। প্রত্যেকটা মানুষ একটা গোডাউনের মধ্যে দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে। কত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, পরিচ্ছন্ন পরিষ্কার, মানে এরকম কোনো নামযজ্ঞতে আমি যেয়ে দেখিনি। এখানে প্রত্যেকটা দাদা এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রসাদ বিতরণ করছে, মানে দেখেই আসলেই মুগ্ধ আমি। আমি অনেক মুগ্ধ এই দাদাদের দেখে। একটা গোডাউনের মধ্যে পাঁচশো জন, প্রায় প্রায় পাঁচশো কিংবা পাঁচশোর উপরে বা পাঁচশোর মধ্যে হবে। এখানে এত মানুষ বসেছে, ভক্তবৃন্দ বসেছে। পাঁচশো মানুষকে কিন্তু খেতে দেওয়া কম খানিক কথা না, ঠিক আছে। মানুষের কতটা ধৈর্য থাকলে এতগুলো মানুষকে হ্যান্ডেল করা যায়। আর এই দাদাদের মধ্যে কোনো রকম অস্থিরতা নেই, কোনো বিশৃঙ্খলা নেই। এত সুন্দর পরিবেশ, এখানে চট বিছিয়ে দিয়েছেন, সেখানে থালা দিচ্ছে, সেই থালার পরে আমরা সবাই এখানে প্রসাদটা গ্রহণ করব। আর এখানে একটা দাদা মাইকিং করে বলছে যে এইভাবে এইভাবে সুন্দর করে সব কিছু, মানে পরিবেশটা এত সুশৃঙ্খল, সত্যি আমি তো অবাক দেখে। যাই হোক, আমি অনেকবার দেখেছি, মানে এখানে তিন থেকে চারবার আমি এই কীর্তনটা দেখেছি বা অনেকবার আমি প্রসাদও পেয়েছি এখান থেকে। ভগবান রেখেছিলেন আমার জন্য, তাই আমি পেয়েছি। খুবই ভালো লাগে, একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। দেখুন কত সুন্দর পরিবেশ, এভাবে কোনো নামযজ্ঞতে আমি দেখিনি, দেখেছি কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। কিন্তু আলমডাঙ্গা মহানামযজ্ঞ গিরিধারী বাবুর যে নামযজ্ঞটা হয় এখানে, আর যে প্রসাদ বিতরণ করা হয়, মানে সত্যি অতুলনীয়। প্রত্যেকটা মানুষ তৃপ্তি সহকারে সুশৃঙ্খলভাবে খেতে পারছে, পরিবেশটা অনেক সুন্দর। এবং এই দাদারা যে প্রসাদ বিতরণ করছে, দাদাদের মুখের ভাষা ভদ্র, মানে ব্যবহারটা এত সুন্দর, দেখেই মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। কেউ কম পাবে না, কেউ মানে যার যতটুকু পেটে ধরবে, বা কেউ এখান থেকে প্রসাদ বাড়িতেও নিয়ে যাচ্ছে তাদের সদস্যদের জন্য, সবাই দিচ্ছে। এখানে কারুর কোনো অন্তরুটি হবে না, কোনো কিছু ফুরিয়ে যাবে না, সব কিছু ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তো আর ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই নামযজ্ঞতে প্রতিবার আপনারা চেষ্টা করবেন যে একবার হলেও, একদিন হলেও আসবেন। সাত দিন ব্যাপী এটা থাকে। তো এটা শ্রাবণ মাসের মাঝামাঝি বা শ্রাবণ মাসের শুরুতেই হয়। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে রথতলায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই ধরনের ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।